নমস্কার, শুভ বিকেল। আজ মহাসপ্তমী। এই মহাসপ্তমীতে সকাল থেকে আমি ব্লগ করার সময়ই পাইনি, খুব কাজের ঝামেলার জন্য। সকালে বাজার গেছিলাম, কি কি বাজার করেছি সেগুলোও তোমাদের দেখানো হয়নি। কারণ হচ্ছে তোমার কাল অষ্টমী, অষ্টমীতে পুজো দেওয়া হয়, সেই পুজো দেওয়ার জন্য কিছু ফলের বাজার আর কিছু অন্যান্য বাজারও করেছিলাম, সেগুলো তোমাদের দেখানো হয়নি। তো যে কি বাজার করে নিয়ে এসেছি সেগুলো আমি দেখাবো। সকালে বাজার গিয়ে যে পুজোর জন্য বাজারগুলো করে নিয়েছি সেগুলো হচ্ছে আলাদা করে ব্যাগ থেকে বের করে রাখতে হবে। তো চলো তোমাদের দেখাই যে বাজার পুজো দেওয়ার জন্য আগামীকাল কি কি বাজারগুলো করে নিয়ে। দুপুরে এত খারাপ লেগেছিলো যে ব্যাগগুলো আজার করারও সময় হয়নি, তাই এখন ব্যাগগুলো থেকে বের করে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে রাখবো। পুজোর জন্য এই জিনিসগুলোই নিয়ে এসেছি। এই নারকেল, নারকেলের কিন্তু প্রচুর দাম, মানে এইটুকু নারকেলটা দেখো, এই নারকেলটারই দাম নিয়েছে, এই দেখো নারকেলটা এইটুকু, এই নারকেলটারই দাম নিয়েছে পঁচিশ টাকা। বাকিগুলো মোটামুটি ঠিক আছে। বাকি হচ্ছে তোমার তরমুজ, খেজুর, চেরি, তারপরে কমলালেবু, আপেল, কলা, শসা, এগুলো মোটামুটি দাম ঠিক আছে। কিন্তু ফলের দাম এখন প্রচুর হাই, কারণ এই ঈদ গেল, সঙ্গে রামনবমী আছে, যেই কারণে ফলের দাম কিন্তু প্রচুর হাই। মানে আমাদের মতো পরিবারে এই ফলে হাত দেওয়াটা খুব কষ্টের, কিন্তু কিছু করার নেই, বছরে একবার গ্রামের পুজো, তাই নিতে তো হবেই। আর আলু পেঁয়াজ, আলু পেঁয়াজ তো নেইনি, নিরামিষ চলছে, তাই পেঁয়াজ নেইনি। আলু আছে, আদা আছে, আর টমেটো নিয়েছি একটু। আর এদিকে আছে হচ্ছে সুজি নিয়েছি আর মটর, আর ময়দা বাড়িতে আছে বললো মা, তাই ময়দাটা আর কিনিনি। আর এই যে তোমার হচ্ছে যে আঙ্গুর। এই হচ্ছে ফলের বাজার, এর বেশি আর কিছু না। আর তোমাদের তখন দেখাবো বলে দেখানো হয়নি, কিন্তু এই ফলের দাম প্রচুর। এই এই কটা ফলেই অনেক টাকা চলে গেছে। কত টাকা এখনও হিসেব করিনি, হিসেব করলে জানা যাবে যে টোটাল অ্যাপ্রোপ্রিয়েট কত টাকা খরচ হলো এই ফলে। তো সেটা লেখা আছে, পরে হিসেব করে দেখলে বোঝা যাবে। ফলে আগামীকাল অষ্টমী পুজোর জন্য ফলের বাজার তো তোমাদের দেখিয়েই দিলাম। এবার চলো মেলার দিকে যাই, কী অনুষ্ঠান হচ্ছে দেখা যাক, সেখানে অনুষ্ঠানগুলো তোমাদের তুলে ধরার চেষ্টা করব। ফলগুলোকে সব গুছিয়ে নিলাম, এবারে চলো রেখে দিই ফলগুলোকে কালকে পুজোর জন্য। এইখানেই থাক ঠাকুরের কাছে, ঠাকুরের কাছেই সব ফলগুলো রেখে দিলাম। এবার এই বাকি জিনিসগুলোকেও সাজিয়ে গুছিয়ে রেখে দিই।
মায়ের মণ্ডপে গিয়েছিলাম, তো সন্ধ্যা আরতি চলছে, বেশিক্ষণ থাকিনি, একটুক্ষণ থেকেই ফিরে এসেছি, কারণ মায়ের সঙ্গে হাতে হাত লাগিয়ে কাজগুলো করে নিতে হবে এখনের এবং আগামীকালের, সেই কারণে ফিরে চলে এসেছি। মায়ের মণ্ডপ থেকে ফিরতে মন না চাইলেও কিন্তু জোর করেই ফিরে আসতে হয়েছে। আর তোমরা জানো যে সন্ধ্যা আরতির সময় মায়ের মণ্ডপে কিন্তু মানে ওই সন্ধ্যা আরতিটা দেখতে মানে অসম্ভব ভালো লাগে, আমাকে তো অসম্ভব ভালো লাগে, মানে আমি ছেড়ে আসতে চাই না, কিন্তু কিছু করার নেই, আসতে হয়েছে তাই চলে এসেছি। নাহলে মা একা অত কাজ সামলাতে পারবে না, বা সামলে নেবে কিন্তু কষ্ট হবে, সেই কারণে তাড়াতাড়ি ফিরে এসেছি।
মা রাত্রে ভাত খাবে না, তাই মায়ের খাবার তৈরি হচ্ছে। আর সঙ্গে হচ্ছে যে আগামীকাল সকালেও হচ্ছে পুজো ছটা থেকে, তাই সকালে কিছু তৈরি করার সময় হবে না, সেই কারণে কালকের জন্যেও একবারে কিছুটা করে নেওয়া হচ্ছে। অবশ্য কালকে আবার তৈরি হবে নতুন করে, কিন্তু আজকে কিছুটা করে নিতে হচ্ছে, কালকে পুজো দিয়ে এসে মা খাবে। আর আমি আগে লুচি বেলতে পারতাম না, একদমই পারতাম না, কিন্তু এখন একটু একটু পারি, অনেকটা শিখেছি, তবে গোল করতে পারি না। দেখুন একটু এবড়ো খেবড়ো হয়েই যায়। মা তবে মাঝে মাঝে ট্রেনিং দিয়ে দেয় যে এইভাবে কর এইভাবে কর, চেষ্টা করি, তবে আগের থেকে অনেক গোল হয়েছে। তোমরা সেটা দেখে বুঝতে পারছো যে আগে গোল হয়েছে মোটামুটি, তবে একদম পুরো পিওর যে গোল সেটা কিন্তু হয়নি। তোমরাও কমেন্টে জানিও কে কে লুচি বেলতে পারো সঠিকভাবে।
আজ সপ্তমী, তাই নিরামিষ। মা তো ভাত খাবে না, অষ্টমী পড়ে গিয়েছে আর বিকেল থেকে, আর হচ্ছে যে কাল সারাদিন অষ্টমী থাকবে, তাই অষ্টমী চলা পর্যন্ত পর্যন্ত মা ভাত খাবে না, তাই আমি ভাত খাচ্ছি এখন। তাই আলু ভাতে আর মুসুরির ডাল, সঙ্গে হচ্ছে যে টমেটো দিয়ে। তো চলো খেয়ে নেই। আজ আর মেলাতে যাচ্ছি না, তার কারণ কাল খুব ভোরে উঠতে হবে। তো আজ যদি রাত হয়ে যায় তাহলে আর কাল সকালে উঠতে পারবো না, কারণ ছটা থেকে অষ্টমী শুরু হচ্ছে। আর আমার আরেকটা অন্য জায়গায় একটু পুজো দিতে যাওয়ার প্ল্যান আছে, হয়তো তিনটে বা সাড়ে তিনটার সময় উঠতে হবে, উঠে আমাকে রেডি হয়ে যেতে হবে, কারণ ছটার মধ্যে আমাকে ঘুরে চলে আসতে হবে। ছটা থেকে সাড়ে ছটার মধ্যে আমাকে সেখানে পুজো দিয়ে আমাদের বাসন্তী মায়ের মন্দিরে ফিরে আসতে হবে। সেই কারণে আজকে আর মেলাতে যাচ্ছি না, তো তাই তোমাদের আর দেখাতে পারছি না যে বলেছিলাম যে আজকে মেলাতে গিয়ে কী অনুষ্ঠান হচ্ছে দেখাবো, সেগুলো আর দেখাতে পারছি না। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি প্রণীত ভবনে প্রথম এসে থাকো তাহলে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে পারো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, আর এই নতুন বছর সবার ভালো কাটুক।